যেই মুনি নাইল্লা খেত নিরাইলে খালি ঘাস উড়াইয়া পাতলা পাতলা সারা রাখিয়া সুন্দর হইরা নিরায়, পরের দিন যদি আবার মুনি লন তারে লইবেন না যায় ফায়ে ফাইরা কাশিতে নাইল্লার ঘাস সব কাটতে গেছে গাহেরে লইবেন? কোনটা লইবেন? পরের দিন মুনি লইলেন, বালারই তো লইবেন। আমি যে 10টা বছর আপনাদের পাশে কাজ করছি, আমি যদি বালা মুনি হয়ে থাই, আগামী নির্বাচন 4 মাস পরে ধানের শীষ নিয়ে আসবো ইনশাল্লাহ। আমারে দয়া করে আরেকবার একটা মুনি লইবেন? লইলে শেষবার হাতটা দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দীর্ঘজীবী করুন। আপনারা আসছেন, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ রাখুন, ইমানের সাথে চলার তৌফিক দান করুন, শিরক থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এই কথা বলে আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। একটু টিফিন আছে।